দর্শক দেখুন, এই যে চারপাশে শুধু আম আর আম পড়ে আছে। আমার এই যে কাকা চড়ছে গাছে, এই দেখেন। কিন্তু আশ্চর্যের বিষয়, একটা আম দেখে চোখটা আমার ছানা বড়া হয়ে গেল। দেখেন, এই যে দেখেন কয়টা আম আপনারা বলেন, আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন কয়টি আম আছে এখানে। দেখেন কি অবস্থা, আম কিন্তু একটা বোটা অথচ দুইটা আম, আশ্চর্যজনক বিষয় না? যাই হোক, আমটা কেমন লাগলো আপনাদের দেখতে, এরকম আগে কখনো দেখছেন কিনা আপনারা কমেন্টে জানাবেন। জটিল বিষয় কিন্তু, দেখেন আমি কিন্তু এরকম কখনো দেখিনি। একটি বোটায় দুইটা আম একদম অ্যাটাচড, যাকে বলে জমজ আম। যমজ শিশু দেখেছেন, হ্যাঁ, অনেক পশুরই যমজ সন্তান প্রসব হয়, মানুষের হয়, কিন্তু এরকম যমজ কখনো আম আমি দেখিনি। আপনারা দেখছেন কি না ভিডিওর কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন তাও জানাবেন। দেখেন কি অবস্থা, মাথায় নষ্ট। দেখেন কত আম পড়ে পড়ে আছে।